এটা তো আমার মানে কুচবিহারের সব দেবদেবী পুজো অর্চনা করে আমরা নির্বাচনে নেমেছিলাম গত লোকসভা নির্বাচনে। তা বৃত্তটা সম্পূর্ণ হবে আমাদের জয়ের পরে আবার সব দেবী দেবীর কাছে গিয়ে আমাদের এই সাফল্যতা যেটা পেয়েছি ঠাকুরের কাছে আশীর্বাদ নিতে হবে। আগামী দিনে পথ চলা আরও প্রশস্ত করতে হবে, মানুষের জন্য কাজ করার আরও বেশি সুযোগ পেতে হবে। কুচবিহারবাসীকে ধন্যবাদ দিয়ে তো ছোটো করা যাবে না, আমরা কৃতজ্ঞ থাকব। জেলার মানুষ যে রায় দিয়েছেন, আমাদের প্রার্থী জগদীশ বসুনিয়া নির্বাচিত হয়েছেন, আমাদের দায়িত্ব অনেক বেড়েছে। মানুষের জন্য কাজ করারই মূল সংকল্প। আর ঈশ্বরের কাছে আবার ঘুরে আসা, আসতেই হবে, এটাই শেষ জায়গা। তাই বৃত্ত সম্পূর্ণ করতে বেরিয়েছি। এরপরে 101 মন্দিরে পুজো দিয়ে আমরা আবার রুদ্র অভিষেক করব স্টেশন চৌপতি সাইবাবা মন্দিরে।
ধরবা কপালে ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো, সরাবা না।
বসুন, সামনে থেকে বসবেন, মাথা উঠাবেন না।
দাদা, সামনে তাকাও। পিছা, পিছা, পিছা। আরেকটা, আরেকটা, আরেকটা।
দেখুন, প্রথমেই বলি, এসএফআই সারা রাজ্য জুড়ে ধর্মঘট ডেকেছে শুনেছি। সারা পশ্চিমবাংলায় এসএফআইকে এই প্রজন্ম চেনে না, তাদেরকে এসএফআই নামক কোনো বস্তু আছে, খায় না মাথায় দেয়, তারা ছাত্রছাত্রীরা কেউ জানে না এবং অভিভাবকরাও কেউ জানেন না। এবং তারা সারা বছর মানুষের পাশে থাকেন না। তারা বিধানসভাতেও শূন্য হয়েছে, লোকসভাতেও তাদের আর কিছু নেই। তাই তারা আজকে ধর্মঘটের নামে বিভিন্ন জায়গায় জোর করে টিচারদের এবং স্টুডেন্টদের স্কুলে ঢুকতে বাধা দিচ্ছিল। সেই শুনে এবং অভিভাবকরা এবং সাধারণ ছাত্রছাত্রী, কোচবিহারের আপামর ছাত্র সমাজ তাদেরকে বাধা দেয়। এইভাবে স্কুলের পঠন পাঠন বন্ধ করে কোনো কর্মনাশা ধর্মনাশা চলতে পারে না। সাধারণ ছাত্রছাত্রীরাই তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে এবং তাদের অভিভাবকরাও তাদের প্রতিবাদ করেছে।
আপনাদের দিকে যে উঠছে অভিযোগ, সেই বিষয়ে কি বলবেন?
আমরা তৃণমূল ছাত্র পরিষদ সারা বাংলায় আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সাধারণ ছাত্রছাত্রীর পাশে থাকি এবং কর্মনাশা ধর্মনাশা বন্ধের বিরুদ্ধে এবং স্কুলের যাতে পঠন পাঠন, স্কুল কলেজ ইউনিভার্সিটি পঠন পাঠন যাতে ঠিক রাখে, সেজন্য আমরা অবশ্যই আমাদের কর্তব্য থাকে, সামাজিক দায়বদ্ধতা থাকে।
আপনাদের দিকে মারধরের অভিযোগ উঠেছে, কি বলবেন?
এগুলো বেকার বাজার গরম করার চেষ্টা করছে। এসএফআইয়ের তো সারা পশ্চিমবাংলা জুড়ে খুঁজলে এক দু চারটে লোক আছে, কোচবিহারে এক দুটো লোক আছে, তারা আর কি বলবে।